সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আশঙ্কাই সত্যি হলো, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে BSF হাতে বাংলা থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে BSF থার্ড ডিগ্রি দিতেই নিজেকে বাঁচাতে সব বলে দিলেন। যা বললেন তা শুনে কার্যত একেবারে চমকে উঠলেন BSF আধিকারিকরা। কোন কোন ভারতীয়রা তাকে বাংলাদেশ থেকে ভারতে ঢুকতে সাহায্য করেছিল, একেবারে চাঞ্চল্যকর তথ্য BSF আধিকারিকদের হাতে। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় সাতাশ জন নিরীহ নিরস্ত্র ভারতীয় হিন্দু পর্যটককে বেছে বেছে হত্যা করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই গোটা দেশ জুড়ে চলছে চিরুনি তল্লাশি। কোথায় কত পাকিস্তানি লুকিয়ে আছে এবং বাংলাদেশি লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করছে ভারতের গোয়েন্দারা। আর এই আবহে বাংলা থেকে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। শুধু তাই নয়, মাদ্রাসায় শিক্ষকতাও করতেন, ইমাম ভাতাও পেতেন, একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। এছাড়াও আরও কুকীর্তির কথা জানা গিয়েছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীর কাছ থেকে। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। সেই আবহে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে, যার জেরে কার্যত দিশেহারা অবস্থা পাকিস্তানি জঙ্গিদের। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আগেই সতর্ক করে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি কিন্তু বাংলার পরিস্থিতি নিয়ে একটু বেশি উদ্বিগ্ন ছিলেন। সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাংলার পরিস্থিতি নিয়ে বারবার সতর্ক করা হয়েছিল যে সাবধান, কারণ পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশ দিয়েই ভারতে ঢোকার চেষ্টা করছে, এমনই কিন্তু খবর রয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের কাছে। আর এই জন্যই বাংলা নিয়ে একটু বাড়তি চিন্তিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আর তখনই আশঙ্কায় সত্যি হলো, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে BSF হাতে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। শুধু অনুপ্রবেশই নয়, মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে পাচ্ছিল ইমাম ভাতাও। নিজেকে বাঁচাতে BSF থার্ড ডিগ্রি দিতেই সব গড়গড় করে বলে দিলেন ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী। তিনি কি জানিয়েছেন, তদন্তে কি উঠে এসেছে শুনুন দর্শক, অবৈধ অনুপ্রবেশের অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল BSF. বৃহস্পতিবার সন্ধ্যায় BSF-এর এই ছয় নম্বর ব্যাটালিয়ন মেখালিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবড়ির অর্জুন সীমা চৌকিতে টহল দেওয়ার সময় ধরা পড়ে ওই বাংলাদেশি। সীমান্ত সংলগ্ন এলাকায় এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছিল বলে BSF সূত্রের খবর। তাকে আটক করে সীমা চৌকিতে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে BSF-এর আধিকারিকরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত ব্যক্তি স্বীকার করে নেন যে তিনি বাংলাদেশি নাগরিক। চার বছর আগে তিনি অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত পার করে ভারতে প্রবেশ করেন বলেও জানিয়েছেন তিনি। এদিন এতদিন ধরে বসবাস করছিল মুর্শিদাবাদের বেলডাঙায়। এদেশে এসে আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে ব্যাংকের বই, একাধিক ভারতীয় পরিচয়পত্র তৈরি করে ফেলেছিল এই বাংলাদেশি অনুপ্রবেশকারী। একেবারে চাঞ্চল্যকর তথ্য BSF-এর আধিকারিকদের হাতে। শুধু তাই নয়, এই ধৃতের নাম মোহাম্মদ সেলিম আনসারি, বয়স তেত্রিশ। তার বাড়ি বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ থানার অন্তর্গত এলাকায়। জানা গিয়েছে তিনি বেলডাঙায় মায়ের সঙ্গে বসবাস করতেন। একটি সেলাইয়ের দোকানে কাজও করতেন তিনি। পরে স্থানীয় এক মাদ্রাসায় পড়াশোনা করে তিনি মকরামপুর দক্ষিণপাড়া মসজিদের ইমাম হিসাবে নিযুক্ত হন। একই সঙ্গে একটি স্থানীয় মাদ্রাসায় শিক্ষকতাও শুরু করেছিলেন এই বাংলাদেশি অনুপ্রবেশকারী ব্যক্তি। শুধু তাই নয়, অন্যের নামে ইমাম ভাতা পর্যন্ত তুলতেন বলে জানিয়েছেন জেরায়। ইমাম ভাতার জন্য আবেদনের সময় সমস্ত নথি না থাকায় স্থানীয় এক ব্যক্তির নামে আবেদন করেন, যা ভাতা ঢোকে সেই ভাতা মাসের শেষে ভাগাভাগি করে নিতেন তারা দুজনে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে BSF-এর জিজ্ঞাসাবাদে। এই ঘটনা সামনে আসতেই প্রশ্ন উঠে গিয়েছে, কিভাবে এক বাংলাদেশি নাগরিক বৈধ নথি ছাড়াই ভারতে বসবাস শুরু করেছিলেন, এমনকি ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানে দায়িত্ব পেয়েছিলেন। BSF-এর উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি মোহতগি জানান, ধৃতকে কুচলিবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তাকে সীমান্ত পার করতে সাহায্য করেছিল যে দুই ভারতীয়, যে দুই বড় মাথা, তাদের বিরুদ্ধে থানায় ইতিমধ্যেই BSF-এর তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, ধৃত সেলিম আনসারির বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় ইতিমধ্যেই মামলা রুজু করা হয়েছে। তাকে আদালতে তোলা হবে। জিজ্ঞাসাবাদে সেলিম বলেন, আমি এদেশে এসে ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছি, যদিও কিছু নথি এখনও তৈরি হয়নি। আমি একটি মাদ্রাসায় শিক্ষকতা করতাম এবং একটি মসজিদের ইমাম ছিলাম। বড় ভাইয়ের সঙ্গে দেখা করতেই বাংলাদেশে ফিরেছিলাম। দালালের মোটা টাকা দিয়ে সীমান্ত পার হওয়ার চেষ্টা করছিলাম, তখনই আমাকে BSF ধরে ফেলে। সম্প্রতি মুর্শিদাবাদে যে অশান্তির ঘটনা ঘটে তাতে বাংলাদেশিদের মদতের অভিযোগ কিন্তু প্রকাশ্যে চলে এসেছিল। এরই মধ্যে ওই জেলার এক মসজিদের ইমামের পরিচয় নিয়ে উঠল একেবারে বড় অভিযোগ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। একে তো বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ, তারপরই চার বছর ধরে ভারতেই থেকে গেল, তারপরই শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠানের মাদ্রাসার শিক্ষকও হয়ে গেল, তারপর পরই ইমাম ভাতাও পেতে শুরু করলো, যা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদেই ধৃত ব্যক্তি স্বীকার করে নেন যে তিনি বাংলাদেশি নাগরিক। BSF-এর থার্ড ডিগ্রি পড়তেই একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি বাংলাদেশির। চার বছর আগে তিনি অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত পার করে ভাব ভারতে প্রবেশ করেন বলেই জানিয়েছেন তিনি। এতদিন ধরে বসবাস করছিলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। এদেশে এসে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই, একাধিক ভারতীয় পত্র কিভাবে তৈরি করে ফেলেছিলেন তিনি, প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে বিশেষজ্ঞরা। ধৃতর নাম মোহাম্মদ সেলিম আনসারি, তেত্রিশ বছর বয়স। তার বাড়ি বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ থানার অন্তর্গত এলাকায়। জানা গিয়েছে তিনি বেলডাঙ্গার একটি মসজিদে ইমামতি করতেন। শুধু তাই নয়, সেখানকার ইমাম হিসাবে তিনি নিযুক্ত হন। একই সঙ্গে একটি স্থানীয় মাদ্রাসায় শিক্ষকতাও শুরু করেছিলেন এই ইমাম। এবং ইমাম ভাতার জন্য তার কাছে যথেষ্ট কাগজপত্র ছিল না, সেই জন্য ও অন্য ব্যক্তির নামে ইমাম ভাতা তুলে দুইজনে ভাগাভাগি করে নিতেন এই বাংলাদেশি অনুপ্রবেশকারী। কিভাবে অন্য এক দেশ থেকে এসে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই তৈরি করলো ওই বাংলাদেশি, কার মদতের রয়েছে এর বিরুদ্ধে উঠছে একাধিক প্রশ্ন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।